তাড়াতাড়ি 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 আয়, আয় তাড়াতাড়ি।
এদিক ব্যাকে আসো না।
করে যাও।
Media please stay out.
যাবো না, ভেতরে যাবো না, ভেতরে যাবো, ভেতরে যাবো।
ইন্দ্রজিৎ, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
তুমি চলো। ইন্দ্রজিৎ, তুমি চলো সঙ্গে। বাস, আর কেউ নেই।
না, আমাদের একটা ওদের একটা ডেথ সার্টিফিকেট দেওয়ার কথা ছিল, সেটা দিয়ে দিলাম।
ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে।
ওটা কি আজকে দেওয়া হলো? ওদের হ্যান্ড ওভার করা হলো?
হ্যাঁ, আমি হ্যান্ড ওভার করলাম অনারেবল।
আর কোনো কথা হলো?
না, আর কোনো
আর কোনো কথা হবে না। এই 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 মুখটা মুখটা।
উপরে তোল, আরেকটু তোল মাইক। হ্যাঁ, উপরে তোল, কাজ কর। কি কথা হলো কাকা? আপনাদের বাড়িতে তো আজকে স্বাস্থ্য সচিব আসলো, নারায়ণ স্বরূপ নিগম।
উনি আমার মেয়ের ডেথ সার্টিফিকেটের অরিজিনাল কপিটা আমাদের একটা কপি দিয়ে গেলেন এবং বললেন পরবর্তীকালে যদি অন্য কপি দরকার হয় এমএসভিপি তাহলে দিয়ে দেবে, এবং আমাদের কাছে লিঙ্কও এসে গেছে, আমরা দরকার হলে প্রিন্ট আউট করে নিতে পারবো।
লিঙ্কটা কবে এলো?
আজকেই এসছে 3টে 3:30 নাগাদ।
তারপরে আজকে এসে উনি অরিজিনালটা দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা দিয়ে গেলেন।
হাইকোর্টে আসার পরেই কেসটা হঠাৎ করে এরকমভাবে, আপনারা অনেকদিন ধরেই ডেথ সার্টিফিকেট নিয়ে বলছিলেন।
হ্যাঁ, অনেক দিন হলে সেপ্টেম্বর মাসে ফোনে চেষ্টা করছিলাম, 31শে জানুয়ারি তারপর লিখিত দেই। লিখিত দেওয়ার পরে খালি একবার স্বাস্থ্য ভবন, একবার বড় অফিস, একবার rgkar হচ্ছিলো, অনেকবার হয়েছে। হওয়ার পরে আজকে হঠাৎ করে আমি এমএসবিকে বলি দুপুরবেলা যে অত কষ্ট করে ডেথ সার্টিফিকেট দেওয়া দরকার নেই, মানে আমি নিজেই ফোন করে বলি, জানতে পারি আজকে নাকি ডেথ সার্টিফিকেট দেওয়া হবে। আমি বললাম বেশি কায়দা করে আমাদের সার্টিফিকেট দিতে হবে না, আমরা ঠিক জায়গা থেকে নিয়ে নেবো। তখন দেখি হঠাৎ করে ঘন্টাখানেক পরে আমার কাছে মেসেজ আসে এবং এইমাত্র তো স্বাস্থ্য সচিব নিজেই এসে দিয়ে গেলেন অরিজিনাল ডেথ সার্টিফিকেট।
আচ্ছা, আপনি সুপ্রিম কোর্ট যাওয়াতে কি এত নড়ে চড়ে বসলো?
সুপ্রিম কোর্ট যাওয়াতে না, কেসটা হাইকোর্টে আসাতেই। আমার তো তাই জানে না, পেয়েছি সেই জন্য সবাইকে ধন্যবাদ দেওয়াই উচিত, পেয়েছি। আর বাবা হয়ে মেয়ের ডেথ সার্টিফিকেটের জন্য বারবার ঘোরাটা কত কষ্টকর ব্যাপার, যে ঘুরে সেই বুঝতে পারছিল।
আপনি কি ডেথ সার্টিফিকেটটা পড়ে দেখেছেন?
হ্যাঁ, পড়েছি।
কি উল্লেখ রয়েছে ওখানে?
ও যা আমরা চেয়েছি সেটাই আছে, কিন্তু এটা কেন নিয়ে এত যে জিজ্ঞেস করলাম যে এতদিন কেন এটা নিয়ে আমাদের করা হলো, সে তার কোনো সঠিক জবাব আমরা পাইনি আর কি।
আদিক্ষেতা, আদিক্ষেতা কার্যত। একটা ডেথ সার্টিফিকেট মানে দেওয়ার ব্যাপার, সেখানে স্বাস্থ্য সচিব চলে গেছেন। এত খাতির, এত তাগিদ কোথায় ছিল? নির্যাতিতার বাবা পরিষ্কার বলছেন যে এ দুয়ার ও দুয়ার করতে হতো, এর দৌড়ে ওর দৌড়ে ঘুরতে হতো, এখানে যাও সেখানে যাও। ডেথ সার্টিফিকেটের জন্য এটা বাবার কাছে খুবই কষ্টের যে একটা ডেথ সার্টিফিকেটের জন্য মানে ছুটতে হচ্ছে এত। তারপরে দেওয়ার কথা শুনে এমএসভিপি যিনি মেডিকেল কলেজের, তার সঙ্গে কথা হয়েছে যে এত এরম করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে মানে চলে এসছেন স্বাস্থ্য সচিব, চলে এসছেন নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিব, সেই স্বাস্থ্য সচিব যাকে পদত্যাগ করানোর জন্য দাবি উঠেছিল rgkar মুভমেন্টের সময়ে, যিনি সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ে দাঁড়িয়ে থাকতেন, যার আমলেই এই rgkar কাণ্ডটা ঘটেছে, এখনও তিনি স্বাস্থ্য সচিবই থেকে গেছেন। তিনি হঠাৎ করে একটা ডেথ সার্টিফিকেট নিয়ে বাড়িতে চলে গেছেন। আর সেটাকে নিয়ে কত আবার বলার চেষ্টা হচ্ছে শাসকের তরফ থেকে, আমাদের স্বাস্থ্য সচিব চলে গেছেন বাড়িতে ডেথ সার্টিফিকেট পৌঁছে দিতে। খুব একেবারে আনন্দের খবর নাকি এটা? বীরত্বের খবর এটা? প্রথমত কেন এতদিন অপেক্ষা করতে হচ্ছিল, আর দ্বিতীয়ত এটা আবার এত আধিক্যতা করে এরকম করে দিতে যাওয়ার কি আছে? আবার এটা নিয়ে এত বড়াই করার কি আছে? মেয়েটাকে ফিরিয়ে দিতে পেরেছেন? মেয়েটাকে বাড়ির লোককে ফিরিয়ে দিতে পেরেছেন? এটাকে নিয়ে বড়াই দেখাচ্ছেন, ডেথ সার্টিফিকেট দিতে গেছেন, মেয়েটাকে তো দিতে যাননি, ডেথ সার্টিফিকেট দিতে গেছেন, সেটাকে আবার বড়াই করছেন, ফুটানি করছেন। আমরা দেখো আমাদের স্বাস্থ্য সচিব বাড়িতে পৌঁছে গেছেন ডেথ সার্টিফিকেট নিয়ে, বিরাট একেবারে বিরাট গর্বের ব্যাপার আর কি, ডেথ সার্টিফিকেট দিয়ে এসছেন বাড়িতে গিয়ে। তো লজ্জার, দুঃখের, দুর্ভাগ্যের যে বাড়িতে ডেথ সার্টিফিকেট দিতে যাওয়া হয়েছে, মেয়েটাকে না, বা মেয়েটার বিচারটাকে না। কি বিচার হয়েছে? মুখ্যমন্ত্রী বলেছেন আমরা আর বিচার চাই। কি বিচারটা হয়েছে? একজনকে ঠেকিয়ে দিয়ে তাকে দোষী সাব্যস্ত করে দিয়ে বাকি সব এদিক ওদিক সব লোপাট। কি হয়েছে? ডেথ সার্টিফিকেট দিতে গেছেন। আজকে এই বাবা মাকে এরকম বলতে হচ্ছে যে মেয়ের ডেথ সার্টিফিকেট নিতে গিয়ে এত এত হেনস্থা, এখানে সেখানে দরবার করতে হয়েছে এবং এইসব নিয়ে সরব হতে হয়েছে, তারপর হঠাৎ করে এইসব দেওয়ার ব্যাপার, আর এটাকে নিয়ে এত ফলাও করে বলা, দুর্ভাগ্যের, দুর্ভাগ্যের। আমার খুব অবাক লাগছে যে একটা ডেথ সার্টিফিকেট দিতে স্বাস্থ্য সচিব চলে গেছেন। আরে কি করতে গেছেন ওখানে আপনি? এটা এত এরকম করার মানে যে কোনো মানুষের একটা চোখে লাগবে যে এরা কি চাইছেন। ডেথ সার্টিফিকেট দিতে স্বাস্থ্য সচিব চলে যাচ্ছেন, মানে কি বোঝাতে চাইছেন এর মাধ্যমে? খুব আপনারা আছেন, খুব উদ্যোগী ভূমিকাতে আছেন। এত বড় একটা কাণ্ড ঘটে গেল, যেখানে তথ্য লোপাটের মতো অভিযোগ এসছে, যেখানে দুর্নীতির নানান সব অভিযোগ এসছে, আর যাদের নামে অভিযোগ তাদেরকে আড়াল করার চেষ্টা হয়েছে শেষ পর্যন্ত, মানে একেবারে শেষ চেষ্টা হয়েছে, তারপর কোথাও কোথাও কাউকে অ্যারেস্ট হতে হয়েছে।
এখনও তদন্ত নিয়ে প্রশ্ন রয়েছে, তথ্য নিয়ে প্রশ্ন রয়েছে। তো সেখানে একটা ডেথ সার্টিফিকেট দিতে গেছেন, সেটাকে ফলাও করে বলা হচ্ছে স্বাস্থ্য সচিব চলে গেছেন বাড়িতে ডেথ সার্টিফিকেট দিতে। আরে বাপ রে বাপ, বিরাট একটা বড় ব্যাপার। আর পরিবারের লোক একেবারে খুশিতে এ করবেন আর কি, আমার মেয়ে ডেথ সার্টিফিকেট দিতে এসছেন স্বাস্থ্য সচিব। উনি বলছেন পেয়েছি, ঠিক আছে, ধন্যবাদ জানাচ্ছি, আর কি আর বলবো। ও সেটা যেটা বলার, এইটার জন্য ছুটতে হয়েছে এর দুয়ারে তার দুয়ারে, এ বলছে ওখানে যাও, সে বলছে, ও বলছে ওখানে যাও, পেয়েছি ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা কেন এত বড় একটা কাণ্ড ঘটলো, তার বাবা মাকে ডেথ সার্টিফিকেটের জন্য এত হেনস্থার শিকার হতে হবে, আর আজকে সচিবকে দিয়ে পাঠিয়ে আবার ফুটানি, লজ্জার। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।